নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের হিমঘরের বিভিন্ন ইউনিটগুলিতে এখনও পর্যন্ত আলু মজুত রয়েছে। সরকারি নির্দেশ অনুযায়ী তিরিশে নভেম্বর শেষ হচ্ছে হিমঘরে আলু রাখার মেয়াদ। বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে চিঠি দেওয়া হয়েছে যাতে হিমঘরে আলু রাখার মেয়াদ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত করা হয়। একই ভাড়াতেই যে সমস্ত আলু চাষি ভাই সংরক্ষণকারী যারা এখনও হিমঘরে আলু মজুত রেখেছেন তাদের উদ্দেশ্যে বলবো, যদি শেড ক্যাপাসিটি না আসে সেক্ষেত্রে কিন্তু মেশিন চালিয়ে যাবেন, এই বার্তাটুকু আপনাদের দেব। পাশাপাশি রাজ্য সরকার যে আগামী দিনে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত হিমঘরে আলু রাখার মেয়াদ বৃদ্ধি করবে, তবে আগামী দুই থেকে তিন দিনের মধ্যে তা স্পষ্ট ধারণা পেয়ে যাবে এবং রাজ্য সরকারের তরফ থেকে এই ডেট বাড়ানোর কথা সরকারিভাবে ঘোষণা করা হবে। রাজ্য সরকারের কাছে এই চ্যানেলের পক্ষ থেকে একান্তভাবে অনুরোধ যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে মেয়াদ বৃদ্ধি করা হবে তার পরিবর্তে যেন ভাড়া বেশি না নেওয়া হয়, একই ভাড়াতেই যেন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সংরক্ষণকারীরা আলু রাখতে পারে হিমঘরে। তবে যে সমস্ত আলু চাষি ভাই আলু লাগাবেন, নিম্নচাপকে ভয় পাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো, দক্ষিণ বঙ্গোপসাগরে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে তার প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গে কোনোভাবেই পড়বে না। তাই আপনার নিশ্চিন্তে আলু বসাতে পারেন জমিতে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে, বন্ড ও রেডি বীজ আলুর দাম কোথায় কি লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম স্থিতিশীল, তবে কিছু কিছু ইউনিটে কোয়ালিটির ওপর দাম কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো দশ টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি চারশো চল্লিশ টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে ছশো দশ টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার নশো টাকা থেকে নশো পঞ্চাশ টাকা। হুগলি জেলার সিঙ্গুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড চারশো দশ টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি চারশো তিরিশ টাকা, রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে সিঙ্গুর ইউনিটে ছশো টাকা সুপার কোয়ালিটি, হালকা কোয়ালিটি হিসাবে পাঁচশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে নশো টাকা থেকে নশো পঞ্চাশ টাকা ডালা কোয়ালিটি। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে সুপার কোয়ালিটি তিনশো নব্বই টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা গড় বাছাই এবং ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা এক্সট্রা সুপার কোয়ালিটি এবং গড় ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোড ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি তিনশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করেছে গোয়ার কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে সুপার কোয়ালিটি তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে সোনামুখী ইউনিটে ছশো তিরিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো তিরিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ চারশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার পূর্ণিমা কোল্ড স্টোর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে সুপার কোয়ালিটি তিনশো পঁচাত্তর টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা গোয়ার কোয়ালিটি। কেবাইশ আলুর ফ্রি বন্ডের দাম চলছে আমলাগড়া ইউনিটে ফ্রি বন্ড চারশো টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি সাতশো টাকা থেকে সাতশো পঁচিশ টাকা। হুগলি জেলার কামারপুকুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা। কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা।
হুগলির আরামবাগ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা। গুসকরা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে সুপার কোয়ালিটি তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো টাকা থেকে সাতশো তিরিশ টাকা। ডালা কোয়ালিটি গড় কোয়ালিটির আলুর দাম চলছে পাঁচশো নব্বই টাকা। আজ বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ক্ষীরপাই ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে সুপার কোয়ালিটি তিনশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড় ইউনিটে আলুর দাম চলছে কে বাইশ ফ্রি বন্ড চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো টাকা থেকে সাতশো পঁচিশ টাকা। গোয়ালতোড় ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো সত্তর টাকা গড় বাছাই। আজ আলুর দাম চলছে বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি তিনশো আশি টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা সাতশো টাকা থেকে সাতশো তিরিশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা সুপার কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঁচাত্তর টাকা থেকে ছশো টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঁচাত্তর টাকা থেকে চারশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো পঁচিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঁচাত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো পঁচিশ টাকা। মালদায় আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা থেকে সাতশো তিরিশ টাকা। এদিকে বিভিন্ন বীজ মোকামগুলিতে আজ বীজ আলুর দাম কিছুটা ঊর্ধ্বমুখী। চন্দ্রকোনাতে ভালো কোয়ালিটির জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার টাকা থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা পর্যন্ত। চাপাডাঙ্গাতেও একই পরিস্থিতি, বারোশো টাকা থেকে ষোলোশো টাকা পর্যন্ত সুপার কোয়ালিটি বীজের দাম এবং হালকা কোয়ালিটির বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি এক হাজার টাকা থেকে বারোশো টাকার মধ্যে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।